অনুযায়ী মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের নতুন পদ সৃজন, দ্রুত শূন্য পদে জনবল নিয়োগ, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের ক্যারিয়ার প্ল্যান বাস্তবায়ন এবং অগ্রাধিকার ভিত্তিতে 1913 সনের স্থগিতকৃত নিয়োগ পুনরায় চালুকরণ, বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা পরিষদকে ডিপ্লোমা মেডিকেল এডুকেশন বোর্ডে রূপান্তর করার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা। 4 নম্বর দাবি, স্বতন্ত্রভাবে মেডিকেল টেকনোলজিস্ট পরিদপ্তর গঠন করতে হবে। স্বাস্থ্য অধিদপ্তর এবং মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট আলাদা উইং গঠন করতে হবে। গ্রাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের নবম গ্রেডের পদ সৃজন এবং সরকারি চাকরিজীবীদের আনুপাতিক হারে পদোন্নতির নিয়ম বহাল রেখে স্ট্যান্ডার্ড সেট আপ নিয়োগ বিধিতে অন্তর্ভুক্ত করতে হবে। সকল মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে অবিলম্বে পূর্ণাঙ্গরূপে মেডিকেল টেকনোলজি অনুষদ চালু করতে হবে। 7, ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দিতে হবে। আইএসটি শিক্ষকদের যে অসঙ্গতিপূর্ণ বেতন গ্রেড সংস্কার করতে হবে এবং শিক্ষার্থীদের 100% স্টাইপেন্ড দিতে হবে এবং ইন্টার্ন ভাতা চালু করতে হবে। 8, মেডিকেল টেকনোলজি কাউন্সিল গঠনপূর্বক পেশাগত রেজিস্ট্রেশন প্রদান করতে হবে। নিরাপদ খাদ্য আইন খাদ্য মন্ত্রণালয় থেকে ফিরিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে আনতে হবে। 9, বেসরকারি হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, ক্লিনিক সমূহে প্রাইভেট সার্ভিস নীতিমালা প্রণয়ন করতে হবে এবং সরকারি বেতন কাঠামো অনুসরণ করে বেতন ভাতাদি নির্ধারণ করতে হবে। 10, উচ্চশিক্ষার জন্য সরকারি পর্যায়ে সকল বিষয়ে বিএসসি এবং এমএসসি কোর্স চালু করতে হবে। মেডিকেল টেকনোলজি, ডেন্টাল ও ফিজিওথেরাপিদের প্র্যাকটিস রেজিস্ট্রেশন প্রদান এবং অন্যান্য পেশাগত কাজের স্বীকৃতি স্বরূপ রিপোর্টের স্বাক্ষর প্রদানের ক্ষমতা প্রদান করতে হবে। মেডিকেল টেকনোলজিদের ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং বন্টন নীতিমালা প্রণয়নপূর্বক বন্ধ ইউজার ফি পুনরায় চালু করতে হবে। সর্বশেষ 11, পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের বিদেশে উচ্চতর প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সম্মানিত।